শেষ। জয়ার চোখের গরমে ভক্ত পুরাই শেষ। এদিকে আবার Urfi তো একেবারে কাটা লাগা আউটফিটে হাজির। ঠিক আছে, কিন্তু Shraddha Kapoor and Ananya কি ভুল জায়গায় ভুল পোশাকে হলো হাজির? অপরদিকে রশ্মিকাকে দেখে কেন কোরিয়া পাঠিয়ে দেওয়ার দাবি তুলছে নেটিজনরা? অ্যান্ড mrunal thakur কি দেখিয়ে দিল মাথার ব্যান্ডও যে হতে পারে গলার নেকলেস? এছাড়া রয়েছে আরো কয়েকটা ইন্টারেস্টিং ভিডিও, সো সঙ্গেই থাকুন। তাহলে প্রথমে কার কাছে আসা যাক? জয়া বচ্চনের কাছে? না, এই উত্তেজিত নারীর কাছে একটু পরেই আসি। তার আগে আসি rashmika madanna র কাছে। বেচারি সিকান্দারের পর থেকে একটু তো তোপের উপর আছে, এন্ড সেই তোপ ঠান্ডা করতে কি সুন্দর ইভেন্টে এসে একের পর এক পোস্ট দিয়েই যাচ্ছে। বাট দুষ্টু নেটিজনদের মন যেন গলছে না। দাবি তুলছে কোরিয়ান অ্যাক্ট্রেসদের কপি করা এই প্রোডাক্টকে কোরিয়া পাঠিয়ে দাও। কি আর বলবো। সেই ইভেন্টে অবশ্যই এসেছিল mrunal thakur ও, যে 2.5 লাখ টাকার ব্ল্যাক পোশাকে হাজির হয়েছিল। দেখতেও জোস লাগছিল, কিন্তু সবার নজর আটকায় তার গলার নেকলেসে, যেটা দেখে অনেক ছেলেদের আবার চুলের ব্যান্ডের কথা মনে পড়ে গেল। বাট সবাই তো অবাক হলো Ananya এবং Shraddha কে দেখে। রেড কার্পেটে বাকিদের মতো গ্ল্যামারাস ভাবে না এসে একদম ছিমছাম Ananya হাজির জাস্ট একটা ট্যাঙ্ক টপ এবং 10 পকেটওয়ালা ব্যাগি প্যান্ট পরে, আর Shraddha হাজির টি শার্ট এবং জিন্স। মানে বিষয় হলো পারফেক্ট টি শার্ট আর প্যান্ট পাইলে না সব জায়গাতেই যাওয়া যায়। এই যেমন Chaaluck র এই প্রিমিয়াম রেগুলার কিংবা ড্রপ শোল্ডার টি শার্ট সহ এই স্টাইলিশ প্যান্টগুলো পরে আপনি যে কোনো জায়গাতে থাকবেন ফুল স্টাইলে। সো প্রোডাক্টগুলো দেখতে ভিজিট করুন Chaaluck র Facebook page and website. এবার আসি জয়া বচ্চনের কাছে। তাকে নিয়ে কিছুই বলবো না, আগে ভিডিওটা দেখাই। মানে ঘটনা হলো বেচারি ভক্ত হয়তো তার পছন্দের জয়াকে দেখে একটু আদর করে ডাক দিতেই নিয়েছিল, কিন্তু যেমনে জয়া চটে গেল ভক্তের শিক্ষা হয়ে গেছে। কিন্তু শিক্ষা তো উর্ফির ভক্তদের হবে যদি কেউ তার গায়ে টাচ করে তো। কারণ এবার Urfi এয়ারপোর্টে হাজির সেফটি পিন দিয়ে বানানো পোশাকে। আর যদি কেউ সেফটি পিনের গুঁতো খেয়ে ব্যথা পেয়ে যায় তাহলে তাকে ঠান্ডা করার জন্য আবার রেখেছে এই বরফের ব্যাগ। বাহ, আর কত খেলা যে দেখাবে। কিন্তু আমার প্রশ্ন, এয়ারপোর্টে চেক ইনে এই পোশাক পইরা যাওয়া যাইব তো? যাই হোক, রেড কার্পেটে যে যাই পড়ুক না কেন রেড কালারের তো তুলনাই হয় না। এবং এই রেড কালার ড্রেসে হাজির হয় jahnvi kapoor, যাকে দেখতে অ্যাজ ইউজুয়াল লাগছে সুপার গর্জিয়াস। এবং জাহ্নবীর এই পোশাকের দাম প্রায় 1,90,000 রুপি। ওয়াও। এছাড়া সেখানে হাজির হয় বাবা এবং মায়ের কপি প্রোডাক্ট ইব্রাহিম আলী খান এবং সারা আলী খান। এবং এই দুই ভাই বোনকে দেখতে আসলে সুন্দর লাগছে এবং তাদের জুটিটা সবসময় কিন্তু প্রশংসিত হয়। বাট সবাই এইসব ফিমেল অ্যাক্ট্রেস বাদেও আর যাকে নিয়ে প্রশংসা করছে সেটা হলো সিদ্ধার্থ মালহোত্রা। মানে 40 বছর বয়সেও তাকে দেখতে এতটা ফ্রেশ, এতটা ইয়াং লাগছে যে সবাই এটাই বলছে যে তার পাশে যতই গ্ল্যামার থাকুক না কেন সব ফিকে। যাই হোক ভিউয়ার্স, এদের মধ্যে কাকে দেখতে আপনার কাছে বেশি আরাম লেগেছে, মানে শান্তি লেগেছে, আর কাকে দেখে একটু হাসি লেগেছে জানাবেন কিন্তু।